The blue book of organic chemistry বইয়ের 1 নম্বর ভিডিওর জিস্ট মেসেজ ছিল 1807 সালে বার্জেলিয়াস জৈব যৌগ নামকরণ করেন। 1815 সালে বার্জেলিয়াস ভাইটাল ফোর্স থিওরি প্রদান করেন, অর্থাৎ প্রাণশক্তি ছাড়া জৈব যৌগ তৈরি করা সম্ভব নয়। আর 1828 সালে ফ্রেডরিক ভোলার ল্যাবরেটরিতে ইউরিয়া প্রস্তুতির মাধ্যমে প্রাণশক্তি মতবাদের অবসান ঘটান এবং পরবর্তীতে উনি জৈব রসায়নের জনক হিসেবে খ্যাতি লাভ করেন। আসসালামু আলাইকুম। আজ আমরা জানব জৈব যৌগের প্রাচুর্যতা সম্পর্কে, অর্থাৎ জৈব যৌগের সংখ্যা এত অধিক হওয়ার কারণ কি। জৈব যৌগের প্রাচুর্যতা সম্পর্কে জানতে গেলে আমাদেরকে প্রথমে জানতে হবে যে জৈব যৌগ যে মৌলটির উপরে কেন্দ্র করে গড়ে উঠেছে, অর্থাৎ কার্বন মৌল, এই কার্বন পরমাণুর অনন্য বৈশিষ্ট্য সম্পর্কে অবগত হওয়া প্রয়োজন। তাহলেই আমরা বুঝতে পারবো কেন জৈব যৌগের প্রাচুর্যতা এত বেশি। কার্বন মৌলের অন্য বৈশিষ্ট্যগুলির ভিতরে আমি কিছু বৈশিষ্ট্য এখানে উল্লেখ করব। 1 নম্বর হচ্ছে কার্বন মৌলের যোজনী 4, পর্যায় সারণীতে কার্বন মৌলের অবস্থান। পর্যায় সারণীতে কার্বন মৌলের অবস্থান হলো 2 নম্বর পর্যায়ের 14 নম্বর গ্রুপ। এই অবস্থানের কারণে কার্বন মৌলের পারমাণবিক ব্যাসার্ধটা অত্যন্ত ছোট, অর্থাৎ মাত্র 70 পিকোমিটার। কার্বন মৌলের পারমাণবিক ব্যাসার্ধ ছোট হওয়ার কারণে তার ইলেকট্রন আসক্তির মান খুবই কম, 122 কিলোজুল পার মোল। আবার এই ছোট আকারের কারণেই কার্বন মৌলের প্রথম আয়নীকরণ শক্তির মান খুবই বেশি, অর্থাৎ 1086.5 কিলোজুল পার মোল। আর এই নিম্ন মানের ইলেকট্রন আসক্তি এবং উচ্চ মানের আয়নীকরণ শক্তির কারণে কার্বনের তড়িৎ ঋণাত্মকতার মান হয়েছে মধ্যমানের। উলফ গ্যাং পাউলির স্কেল অনুসারে এই তড়িৎ ঋণাত্মকতার মান হচ্ছে 2.5। এই 2.5 তড়িৎ ঋণাত্মকতার মান হওয়ার কারণে কার্বন কার্বন বন্ধন শক্তি হয়েছে 347 কিলোজুল পার মোল। কার্বন কার্বন বন্ধন শক্তির মান এত বেশি হওয়ার কারণে কার্বন পরমাণুগুলো পরপর যুক্ত হয়ে শিকল গঠন করতে পারে। কার্বন পরমাণু একই সাথে একক বন্ধন, দ্বিবন্ধন, ত্রিবন্ধন গঠন করতে পারে, নিজেদের সাথেও করতে পারে, অন্যান্য মৌলের সাথেও করতে পারে। কার্বন পরমাণু হাইড্রোজেন ছাড়াও নাইট্রোজেন, অক্সিজেন, তারপরে হ্যালোজেন, সালফার, ফসফরাস ইত্যাদি মৌলের সাথে যৌগ গঠন করতে পারে। কার্বন পরমাণু একই সাথে sp, sp2, sp3 বিভিন্ন রকম হাইব্রিডাইজেশনে অংশগ্রহণ করতে পারে। কার্বন পরমাণু সিগমা এবং পাই বন্ধন গঠন করতে পারে।
এই সমস্ত ইউনিক বৈশিষ্ট্য পর্যায় সারণীতে অবস্থিত 118টি মৌলের ভিতরে কারোর ভিতরে এটা নাই, শুধুমাত্র কার্বন মৌলের ভিতরে এই বৈশিষ্ট্যগুলি একত্রে থাকার কারণে কার্বন মৌলের ভিতরে তৈরি হয়েছে নতুন কিছু গুণাবলী। সেই নতুন কিছু গুণাবলীর ভিতরে 1 নম্বর গুণাবলীটা হচ্ছে ক্যাটিনেশন, 2 নম্বর গুণাবলীটা হচ্ছে সমানতা প্রদর্শন, আর 3 নম্বর গুণাবলীটা হচ্ছে পলিমার যৌগ গঠন। এখন ক্যাটিনেশন কি? ক্যাটিনেশনকে যদি আমি খুব সংক্ষেপে বলি, তাহলে ক্যাটিনেশন মানে শিকল গঠন করার সক্ষমতা। অর্থাৎ কার্বন পরমাণু পরপর পরপর সমযোজী বন্ধনে আবদ্ধ হয়ে মুক্ত শিকল যৌগ, শাখায়িত মুক্ত শিকল যৌগ, বদ্ধ শিকল যৌগ, শাখায়িত বদ্ধ শিকল যৌগ, বিভিন্ন রকমের শিকল, বিভিন্ন রকমের কাঠামো বিশিষ্ট যৌগ গঠন করতে পারে। এই বিভিন্ন রকমের কাঠামো এবং বিভিন্ন রকমের শিকল গঠন করার সক্ষমতাকেই ক্যাটিনেশন বলা হয়। কার্বন মৌলের ভিতরে এই বিশেষ বৈশিষ্ট্য বিদ্যমান। এরপরে আসে সমানতা। সমানতা হলো জাস্ট একটা আণবিক সংকেত দিয়ে অনেকগুলি অণু সংকেত লিখতে পারার সক্ষমতা, এটাই হচ্ছে সমানতা। আর পলিমারকরণ হলো জাস্ট ছোট ছোট অনেকগুলি অণু পরস্পর যুক্ত হয়ে একটা বৃহৎ অণু তৈরি হওয়া। ভালো করে চিন্তা করলে দেখা যায় সমানতা এবং পলিমারকরণ এই দুইটি বিষয়ই অ্যাকচুয়ালি ক্যাটিনেশনেরই একটা বিশেষ রূপ। সুতরাং আমরা যদি একটা কারণ বলি এবং প্রধান কারণ বলি জৈব যৌগের প্রাচুর্যতার, সেটি হলো কার্বনের ক্যাটিনেশন ধর্ম। এই ক্যাটিনেশন ধর্মের কারণেই কার্বন মৌল একাই প্রায় 2 কোটির মতো যৌগ তৈরি করতে সক্ষম হয়েছে। আশা করি জৈব যৌগের প্রাচুর্যতা এবং কার্বন মৌলের অনন্য বৈশিষ্ট্য সম্পর্কে তোমরা অবগত হয়েছো। আমি এই সমস্ত তথ্য নিয়েছি the blue book of organic chemistry বই থেকে। আশা করি তোমাদের ভালো লেগেছে। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।